সংগ্রামী উপস্থিতি বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোকে গত পনেরো

ইসলামিন ধ্বংসী উনিশশো সাতান্তর সাল থেকে আজ অত দিন শব্দ দক্ষ দেশ দুর্বার এই আন্দোলন একাবেলা নিরাময় সবে কাজ করে যাচ্ছে আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি কাজ কালকে হত্যা করেছেন তখন ইনটিউন কেন্দ্রীয় সভাপতি চমন চৌগানকে হত্যা করেছেন যেমন ইসলামিন হিন্দুকে কিন্তু আমাদের অগ্র যাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি অনেকে আমাদেরকে কথায় কথায় কথা দেখায় আমরা অনেকবার বলেছি আমরা ছাড়া কাউকে ভয় পাই না আমরা বলছি

আসবে কিন্তু বাংলাদেশকে হাতে আমরা ইনশাআল্লাহ রাষ্ট্র